আখিরাত মনে করেন, আখিরাত আখিরাত মনে করেন, নিজের ছেলের, মেয়ের, স্ত্রীর, সন্তানের, বলেন ইনশাআল্লাহ। গুনাহ ছাড়েন, গুনাহ ছাড়েন, গুনাহ। এবার রাত গভীরে এই আয়াতগুলোর অর্থ হইল allah আমগরে বড় সান্ত্বনা দিছে, বান্দা গুনাহ বেশি হইছে মন খারাপ করো না, গুনাহ অনেক বেশি বাবা, বান্দা মন খারাপ করো না, আমি আছি না, আমার কাছে আইসো, গুনাহ যেই পরিমাণ হোক আমার থেকে হতাশ হইও না, আমি সব মাফ করে দিব। এইটাই এই আয়াত। কুল, হে নবী আপনি বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা, তোমাদের যাদের জীবন গুনায় গুনায় পূর্ণ হয়ে গেছে, জীবনের উপরে জুলুম করে ফেলেছ, গুনার সীমা অতিক্রম করে ফেলেছ, সাগরের ঢেউর চাইতে গুনাহ বেশি, পাহাড়ের উচ্চতার চাইতে গুনাহ বেশি, আসমানের কাছে গুনাহ পৌঁছে গেছে, allah বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই তোমার allah সব গুনাহ মাফ করে দিবে। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, নিশ্চয়ই allah ক্ষমাশীল দয়াবান। তাহলে কে মাফ করবে? কি পরিমাণ মাফ করবে? অর্ধেক, আশি ভাগ, কত ভাগ? শত ভাগ, সব মাফ। allah বলছে বান্দা সব মাফ করে দেব, সব, কারো কাছে যাইও না, আমার কাছে আসো। এখন শর্ত হইল, প্রশ্ন হইল, মালিক কি করতে হবে আমাকে? যদি মাফ নিতে হয় আমার করণীয় কি? তো allah বলেন তিনটা কাজ। কয়টা? এক, ওয়া আনিবু ইলা রব্বিকুম, তোমরা তোমাদের রব আল্লাহর নিকটে তওবা করো। কি করো? এই আনিবু মানে ইনাবাত, মানে তওবা, রুজু, তোমাদের রবের কাছে ফিরো, তওবা করো। তওবা কিভাবে করে? তিন ভাবে। কয় ভাবে? এক, আপনি এই তিন জিনিস একসাথ করলে তওবা হয়, মনে রাখবেন। এক নাম্বার, কলিজা দিয়া, দিল থেকে, মনে রাখবেন আপনার কলিজার শেষ অংশটাও, দিলের শেষ শব্দ allah শুনে, তাহলে অন্তর দিয়ে আপনাকে প্রথম বলতে হবে allah আমি সমস্ত গুনাহ ছেড়ে দিলাম। দুই, আর করব না, ওয়াদা দিলাম। তিন, আমি লজ্জিত মাওলা, আমি মাফ চাইলাম। allah বলে যদি শতভাগ দিল থেকে বাস্তবিক অর্থে গুনাহ ছেড়ে দিয়ে আর করবা না, ওয়াদা দিয়ে মাফ চাইতে পারো, আমি allah ওয়াদা দিলাম সব মাফ করে দিলাম। অতএব আমাদের অন্তরের হালাত allah জানে কিনা? বলেন না, জানে কিনা? তিনি সব বোঝে কিনা? এই জন্য খামখেয়ালি করলে চলে।